পাকিস্তান জুড়ে সিতে হামলা গ্রেপ্তার একশো এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া বাংলাদেশি যুবক নিহত গ্রামের শোকের ছায়া জানাব কঠোর কর্মসূচি নয় নতুন পরিকল্পনা বিএনপির এবং সর্বশেষ জানাব পুরনো শত্রু মিত্র হওয়ার অনেক উদাহরণ আছে বলছেন উপ সচিব শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত পাকিস্তান জুড়ে কে হামলা গ্রেপ্তার একশো আটাত্তর গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্রের সমর্থনের বিরুদ্ধে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছে দেশ জুড়ে বিক্ষোভে অন্তত এগারোটি কে আউটলেটে হামলার ঘটনায় এখনো পর্যন্ত একশো আটাত্তর জনকে গ্রেপ্তার করেছে পুলিশ করাচি লাহোর ও ইসলামাবাদে এসব হামলার ঘটনা ঘটেছে লাহোরে একটি কেএফসি শাখায় অজ্ঞাত বন্দুকধারীর গলিতে এক কর্মী নিহত হয়েছেন যদিও পুলিশ বলছে ওই সময় সেখানে কোনো বিক্ষোভ চলছিল না ধর্মভিত্তিক রাজনৈতিক দল তেহরিকে লাভবায়িক পাকিস্তানের এক সদস্যকে গ্রেপ্তার করা হলেও দলটি বলেছে তারা কোনো সহিংস বিক্ষোভের ডাক দেয়নি কেএফসি ও পিৎজা হাটের মূল কোম্পানি ইয়াম ব্র্যান্ডস এরই মধ্যে মুসলিম দেশগুলোতে বয়কটের মুখে পড়েছে মার্কিন পরিচিত দীর্ঘদিন ধরেই বিক্ষোভের শিকার হয়ে আসছে গাজা যুদ্ধ শুরুর পর এমন বিরোধ আরো বেড়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া বাংলাদেশে যুবক নিহত গ্রামের শোকের ছায়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ায় হয়ে অংশ নিতে নিহত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার আকরাম হোসেন নামে এক যুবক তিনি উপজেলা লালপুর ইউনিয়নের হোসেনপুর গ্রামের মোরশেদ মিয়ার ছেলে তিন ভাই ও দুই বোনের মধ্যে আকরাম ছিলেন সবার বড় সংসারের হাল ধরতে ওয়েল্ডার হিসেবে রাশিয়ায় পাড়ি জমিয়েছিলেন তিনি আকরামের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে পুরো গ্রামে স্থানীয়রা জানান অনটনের সংসারে ছেলে আকরামকে একটি প্রশিক্ষণ কেন্দ্রে ওয়েল্ডারের কাজ শেখান বাপা মোরশেদ মিয়া দালালের মাধ্যমে প্রায় আট মাস আগে তাকে রাশিয়ায় পাঠান খরচ হয় ছয় লাখ টাকার বেশি রাশিয়ায় পৌঁছে আকরাম একটি চীনা যে বেতন পেতেন তাতে নিজের খরচ শেষে মাসে থেকে লাখ টাকা বাড়িতে পাঠাতে পারতেন গত আড়াই মাস আগে রাশিয়ার এক দালালের খপ্পরে পড়ে অধিক উপার্জনে আশায় আকরাম দেশটির সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক সৈনিক পদে যোগ দেন পরে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে অংশ নেন বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যুদ্ধে অংশগ্রহণের ছবিও পোস্ট করেন আকরাম নিহতের পিতা মোরশেদ মিয়া জানান সেনাবাহিনীতে যোগদানের পর রাশিয়ান সেনাবাহিনীর সদস্যদের কথা অমান্য করলে তাকে মারধর করতেন গত কয়েকদিন আগে সে জানিয়েছিল যে রাশিয়ায় তার ব্যাংকে বাংলাদেশের চার লাখ টাকা জমা হয়েছে গত রোববার বেলা এগারোটার দিকে ছেলের সঙ্গে শেষ কথা হয় তখন পরিস্থিতি ভালো নয় বলে জানিয়েছিল শুক্রবার মাগ্বিবের নামাজের পর রাশিয়া থেকে ফোন করে একজন জানান ইউক্রেনের হামলায় আকরাম নিহত হয়েছে আক্রামের লাশ দ্রুত দেশে ফেরত আনতে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি কঠোর কর্মসূচি নয় নতুন পরিকল্পনা বিএনপির দ্রুত নির্বাচনের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করতে চায় বিএনপি দলগুলোর শীর্ষ নেতাদের নিয়ে চলতি মাসের শেষে কিংবা আগামী মাসের শুরুতে ঢাকায় বড় একটি সংবাদ সম্মেলন করার পরিকল্পনা দলটি আজ প্রথম দিনে বারো দলীয় জোট ও লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে বৈঠক রয়েছে এর মাধ্যমে সরকারকে বাদ এর মাধ্যমে সরকারকে বার্তা দিতে চায় বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের জন্য প্রস্তুত এবং তারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে বিএনপি নেতারা অভিমত দেন এই সরকার গণফুথানের ফসল সুতরাং সরকারের বিরুদ্ধে সরাসরি কোনো কর্মসূচি কিংবা বড় আন্দোলনে যাওয়া যাবে না সেই পরিস্থিতি এখন আসেনি একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করছেন তারা বিএনপি বইবে কৌশলে বোঝাপড়া করবে দলগুলোর সঙ্গে বৈঠকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও ডিসেম্বরের মধ্যে ভোটের দাবিতে জনমত তৈরি করার জন্য যুগপথ ভাবে সভা সমাবেশ কর্মসূচি পালনের বিষয়ে আলোচনা হবে এসব কর্মসূচির মধ্য দিয়ে তারা দেশি বিদেশিদের কাছে এমন বার্তা দিতে চায় বাংলাদেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল দ্রুত নির্বাচন ইস্যুতে ঐক্যবদ্ধ রয়েছে বিএনপি চায় ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে সবার সঙ্গে সুসম্পর্ক রেখে নির্বাচনের দাবি আদায় করতে চায় আর বিএনপি নিজস্ব কিছু কর্মসূচি পালনের বিষয়ে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয় দ্রুত রোডম্যাপ ও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবির সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা ইস্যুও যুক্ত করে বিক্ষোভ ও সমাবেশের কর্মসূচি নেওয়া হতে পারে ঢাকায় দু একটি বড় সমাবেশ করারও পরিকল্পনা রয়েছে সামনে কোরবানি ঈদ ও বর্ষাকাল তাই এর আগেই যুগপথের পাশাপাশি নিজস্ব এসব কর্মসূচি পালন করার পরিকল্পনা করা হচ্ছে এছাড়া নির্বাচন ইস্যুতে সরকার আগামী দু এক মাসের মধ্যে সুনির্দিষ্ট কি পদক্ষেপ নেয় সেটা পর্যবেক্ষণ করবে বিএনপি দলটির সংখ্যা রাজনৈতিক দলগুলোর মতামত ও চাওয়া উপেক্ষা করে সরকার নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরো ঘোলাটে এবং দেশ অস্থিতিশীল হতে পারে সেক্ষেত্রে সরকারের উপর চাপ আরো বাড়াতে প্রয়োজনীয় কঠোর কর্মসূচি দিকেও যেতে পারে বিএনপি জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন নির্বাচনের একটি রোডম্যাপ তো থাকতে হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে রমজান ও মার্চে ঈদ উল ফিতর পরে কোরবানি ঈদ এস ও এইচ পরীক্ষা এবং পরে বর্ষাকাল আছে এগুলোর মধ্যে নির্বাচন হবে কিভাবে সেজন্য ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার উপযুক্ত সময় নির্বাচন যত দেরি হবে তত পানি খোলা হবে তাহলে যারা কথিত শক্তি আছে তারা নানাভাবে খেলা শুরু করবে ফ্যাসিবাদের দোষরা অনেকভাবে সুযোগ নিতে পারে অগণতান্ত্রিক শক্তি উদয় হতে পারে তাতে করে আমাদের গরম ভূতানের আশা ও আকাঙ্ক্ষা জলাঞ্জলি যাবে সেটি আমরা হতে দিতে পারি না দলটি মনে করে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষে চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব এর বেশি হলে তা হবে সময় এছাড়া নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের দু একজন উপদেষ্টা এবং দু একটি দলের এক এক রকম বক্তব্যে নির্বাচন প্রলম্বিত হওয়ার সংখ্যা তৈরি হয় বিএনপিতে দলটি আর মনে করে গুম খুন ও গণহত্যা জড়িতদের বিচার এবং সংস্কার কার্যক্রম সেভাবে এগুচ্ছে না একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে ধরনের সংস্কার দরকার সেগুলো গুছিয়ে আনছে না সরকার এসআই কমিটির বৈঠকের মূল এজেন্ডায় ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে গত বুধবার অনুষ্ঠিত বিএনপি বৈঠক জানা গেছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে শুরুতে বিএনপি মহাসচিব নিজেই তা ব্রিফ করেন এরপর নির্বাচন নিষিদ্ধ সরকারের যে মনোভাব দৃষ্টিভঙ্গি বিএনপির কাছে প্রতিমান হয়েছে তা স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ব্যায়স্টার জমীর উদ্দিন সরকার বৈঠকে তুলে ধরেন নেতাদের কাছে মনে হয়েছে সরকার আগামী ডিসেম্বর থেকে পরবর্তী জুনের কথা বললেও নির্বাচন নিয়ে তারা অনেকটাই উদাসীন নির্বাচন নিয়ে সরকারের মধ্যে কোনো সিরিয়াস নেই উপদেষ্টাতে যে বডি ল্যাঙ্গুয়েজ তাতে মনে হয়েছে নির্বাচন জুন পেরিয়ে আগামী বছরের ডিসেম্বরে চলে গেলেও তাদের কোনো সমস্যা নেই পারথে নির্বাচনের সুযোগে সরকার এখনো কার্যত আমলে নিচ্ছে না এছাড়া ত্রা জামাত ইসলামি আগামী রোজার আগে নির্বাচন দাবি করেছে এসԹআই কমিটির বৈঠকে এটা নিয়ে আলোচনা হয়েছে জামাতের এমন অবস্থানকে ইতিবাচকভাবে দেখছে বিএনপি এমন পরিস্থিতিতে আজ থেকে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করবে বিএনপি এদিন গুলশানে দলের চেয়ারপার্সনের রাষ্ট্রীয় কার্যালয়ে বেলা তিনটা বারো দলীয় জোট ও সন্ধ্যা 7টা এলডিপি সঙ্গে বৈঠক করবে একটি সূত্র জানিয়েছে কারো কোনো বক্তব্য যেন ফুল বোঝাবুঝি না হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য কিংবা পোস্ট দেখে বিভ্রান্ত না হওয়া যে কোনো বিষয় গভীর ও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তারপর মন্তব্য বা বক্তব্য দেওয়া এবং দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নেওয়া দলগুলো সঙ্গে বৈঠকে এসব বিষয় উঠে আসবে জানতে চাইলে এল টিপির মহাসচিব ড রেদোয়ান আহমদ বলেন নির্বাচনের সময় নিয়ে সরকারে থাকা লোকজন এক এক সময় এক এক কথা বলছেন এতে করে জনগণ বিভ্রান্ত হচ্ছে ডিসেম্বরের মধ্যে আমরা নির্বাচন চাই এর জন্য দ্রুত একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে তিনি বলেন নানা ইস্যুতে বিএনপি সময় আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে সংস্কার ইস্যুতে আলোচনা করেছে এখন সংস্কার ও নির্বাচন সম্পর্কিত বিষয় নিয়েই হয়তো আলাপ আলোচনা করবে আমাদের কাছেও মতামত জানতে চাইবে বিএনপি চিন্তা সম্পর্কেও আমরা জানতে পারবো বারো দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ এলটিপি চেয়ারম্যান সাতাত হোসেন সেলিম বলেন আমরা আগে থেকে ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে আসছি আমরা মনে করি নির্বাচনের জন্য কি টাইম ফ্রেম থাকতে হয় অন্তবর্তী সরকার টাইম ফ্রেম দেবে না এটা তো হতে পারে না নির্বাচনের জন্য প্রতিটি দলের প্রস্তুতি নিতে হবে ভোট সংক্রান্ত অনেক কাজ আছে সে কাজগুলো করার জন্য একটি সুনির্দিষ্ট সময় দরকার আমরা তা চাই বিএনপির সঙ্গে বৈঠকে হয়তো এসব নিয়ে আলোচনা হবে কেউ দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন